হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাবো কাঁকরোল আলু দিয়ে মলা মাছ দিয়ে কীভাবে তরকারি রান্না করতে হয়। প্রথমে কাঁকরোল আর আলু পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তারপর মলা মাছের মধ্যে হলুদ, লবণ আর সামান্য গুঁড়ামরিচ দিয়ে ভেজে নিতে হবে। এই যে আমি ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নিলেই হবে। চাইলে আপনারা আরও বেশি ভাজতে পারেন। এই যে আমি ভেজে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে আরও তেল দিয়ে তেজপাতা আর মেথি, তারপরে ওই কালো জিরা দিয়ে দিতে হবে। তারপরে এই যে কেটে রাখা কাঁকরোল আর আলুটা কড়াইয়ে দিয়ে দিতে হবে। তারপর কতক্ষণ ভাজতে হবে। এরপর হলুদ আর লবণ দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিতে হবে। তারপরে জিরের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিতে হবে। এরপর আবার নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর মলা মাছ সহ একটু ঝোল দিয়ে দিতে হবে ওই সবজির মধ্যে। এই যে আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিলে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে আমার তরকারিটা হয়ে যাচ্ছে। এই যে তৈরি হয়ে গেল আমার মলা মাছ দিয়ে কাঁকরোল আর আলুর তরকারি। তারপরে সুন্দরের জন্য একটু কাঁচামরিচ উপরে দিয়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।